ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে লেখাপড়া করে যাও।
পড়ুয়াদের স্কুলমুখী করতে বাড়ি বাড়ি অভিযান শিক্ষক ও শিক্ষিকাদের। এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকার মালিনগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের বৃহস্পতিবার পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরতে দেখা যায়। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জুলফিকার আলী ও সহশিক্ষক, শিক্ষিকা এবং রামগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেন মিলে যে সকল পড়ুয়ারা স্কুলে আসেনি, তাদের বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের সাথে কথা বলে তাদেরকে স্কুলে পাঠানোর কথা বলেন। সাজ্জাদ হোসেন বলেন, আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমাকে প্রায়ই ফোন করে বলেন, গ্রামের যে সকল ছাত্রছাত্রী মাঝে মাঝে অনুপস্থিত থাকে, তাদের অভিভাবকদের নিয়ে আলোচনা করা ও স্কুলমুখী করা। তাই এদিন অভিভাবকদের বোঝাতে বাড়ি বাড়ি যাওয়া হয় বিগত দিনগুলির মতো।
চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
দুষ্টুমি করে না, দুষ্টুমি করে কেউ তাকে চায় না।
ওয়ার্ড মিনিংগুলো বইটা পড়ায়, তাই না ওগুলো? তাই তো?
হ্যাঁ, বইটা নিয়ে, বইটা নিয়ে এটা মুখস্থ হয়েছে না তোদের? তুই কি বলতো?
শোন শোন হাওয়া বয়, এ আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, হতে দেয় সৃষ্টি, তারপরে রোদ ওঠে, আহা সে কি মিষ্টি, আবার ঘোরাবে জোর দূরে দৃষ্টি, ছুটির দিন একটা, চলো করি ফিস্টি, কি খেতে চাও বলো, বলবো লিষ্টি।
কারণটা হচ্ছে যে আজকে আমি যখন স্কুলে আসি মোটামুটি 10টা 50-এর দিকে, তো তখন বাচ্চা ছিল নিয়ার অ্যাবাউট 86, 87-এর কাছাকাছি ছিল, আমি যা দেখলাম। তো এবার নর্মালি আমাদের স্কুলে বাচ্চা 105, 6, 10, 15, 20 এরকম হয়, কিন্তু যেহেতু রোজার মাস চলতেছে, এই মাসে অনেক বাচ্চা রোজা থাকার ফলে ওরা স্কুলে আসতে চায় না।
আর আজকেও এসে দেখলাম যে বাচ্চার সংখ্যা কিছুটা কম ছিল আগের তুলনায়। তো আমি সপ্তাহে প্রায় একদিন বা দুই দিন মাঝে মাঝে আমি গ্রামে ঘুরি, যে বাচ্চাগুলো বিশেষ করে 3 দিন বা 4 দিন স্কুলে আসে না, পার্টিকুলার যে বাচ্চাগুলো আসে না 3 দিন বা 4 দিন, সেই বাচ্চাগুলোকে আমরা সন্ধান করার জন্য ওদের ডোর টু ডোর ভিজিট করি যে বাচ্চাগুলোর হয়েছে কি, আসলে কি কারণে আসছে না। তো সেই কারণে আজকে গিয়েছিলাম। প্লাস সামনের মাসে যেহেতু বাচ্চাদের প্রথম পর্ব মূল্যায়নটা আছে, তো বাচ্চারা যত বেশি স্কুলে আসবে তত বেশি করে জিনিসগুলো শিখতে পারবে এবং তারা ভালো করে পরীক্ষাটাও দিতে পারবে। সেই কারণে আমি ডোর টু ডোর ভিজিট করতেছিলাম।
মাস্টারমশাই প্রায়ই আসে যেদিন বাচ্চারা স্কুল যায় না। এই স্কুলের মাস্টারমশাই খুব ভালো। প্রতিনিয়ত যেদিন স্কুলের স্টুডেন্টগুলো যায় না, সেদিন গ্রামে গ্রামে গিয়ে ঘুরে, বাড়ি বাড়ি গিয়ে ঘুরে যে কেন স্কুল যায় না, গার্জেনদেরকে গিয়ে বলার জন্যই আজকে বাড়ি বাড়ি গেছিল।
সে কি বিষয় বলছিল? ও বলছিল কি যে এখন বাচ্চাটা স্কুল যায়নি কেন?
হ্যাঁ।
যে আজকে আমাদের প্রোগ্রাম ছিল এখানটা মামার বাড়িতে, আমি ওখানটায় ছিলাম। এখন মেয়েটাকে বললাম যে তুই স্কুল যাও, সকালে আমি বলছি তো স্কুল যাও, তো ও স্কুল যায়নি। তো এখন মাস্টার স্যার আসছিল, স্যার বলছিল তো স্কুল কেন যায়নি? তো কই কাজ আছে, তো ওইটা তার জন্য আজকে না গেলে কাল থেকে পাঠাবো।
বলছি দাদা, এটাকে কেমন ভাবে দেখছেন? কারণ এখন অনেক স্কুলে ছাত্রছাত্রী না গেলে শিক্ষকদের ভালো লাগে যে না গেলে ভালো, কিন্তু এক্ষেত্রে ছাত্রছাত্রীদের স্কুলে না পেয়ে শিক্ষকরা এই রৌদ্রের মধ্যে বাড়ি বাড়ি যাচ্ছে, তো এটাকে কিভাবে দেখছেন, কতটা খুশি বা এই
না, এটা তো আনন্দ, খুবই ভালো। তো আসছে তো সবাই আসছে, স্যার আসছে, ওই স্যার আসছিল, সবাই আসছিল তো।
কি নাম?
আমার নাম নাসিম আক্তার।
বাচ্চার নাম কি?
নাইলা পারভিন।
এ কোন স্কুলে যায়?
ও প্রাইমারি স্কুল।
কোন গ্রাম এটা?
মালিনগঞ্জ।
ঠিক। আজকে দেখছিলাম স্কুলের শিক্ষকরা এবং পাশাপাশি গ্রামের যে প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেন, পাশাপাশি মাস্টাররাও আসছে আজকে, সহকারী শিক্ষকরা। কি বললো, কেন বাড়ি বাড়ি যাচ্ছে, কি বিষয়ে যদি একটু।
যাদের বাচ্চাগুলো স্কুল যায়নি, মাস্টারমশাই আসছিল আমাদের বাড়ি বাড়ি যে বাচ্চাগুলোকে স্কুল পাঠানোর জন্য। আমাদের দুটো বাচ্চা আছে স্কুলে যায়নি। আমি কাজে গেছিলাম, এসে দেখছি যে বাচ্চাগুলো স্কুল যায়নি। এখন বুঝায় সুঝায় বাচ্চাগুলোকে আমি স্কুল পাঠাইছি। এবার থেকে প্রতিদিন ওরা স্কুল যাবে।